প্রায় চৌষট্টি লক্ষ বছর আগে আফ্রিকার গ্রীষ্মমণ্ডলীয় প্রান্তরে আশ্চর্য প্রজাতির খোঁজ পাওয়া যায়। তারা হাত ব্যবহার করে দু পায়ে হাঁটাচলা করত। তারা ছিল Australopithecus. তারাই ছিল মানবজাতির প্রথম সন্ধিক্ষণ। না পুরো মানুষ, না পুরো বানর, তারা ছিল মাঝামাঝি। তিন থেকে চার ফুট লম্বা, মস্তিষ্ক ছোট, কিন্তু চোখে আগুন। জীবন দেখত নতুন করে। তাদের থেকেই জন্ম মানুষ নামক ভবিষ্যৎ প্রাণীর। মায়েরা একে অপরকে সাহায্য করত, সন্তান লালন পালন করত, আর পুরুষরা একসাথে ঘুরে খাবার খুঁজে আনত। মাঝে মাঝে মুখ দিয়ে শব্দ করে একে অপরের অনুভূতি আদান প্রদান করত। এই দুই পায়ে হাঁটা, দলবদ্ধ জীবন, শব্দের ব্যবহার, সব মিলিয়ে তৈরি হলো এক নতুন জীবনের পথ। নাম নেই, পরিচয় নেই, তবু সে ছিল মানুষ হবার পথে এক দীর্ঘ যাত্রা। এদের মধ্যে কিছু হোমিনিড গাছের নিচে বসেছিল। হঠাৎ করে হাতে থাকা পাথরটি সে মাটির আরেকটি পাথরের ওপর ঠুকল। চিরে গেল পাথরটি, ধারালো এক মুখ তৈরি হলো। এই ধারালো পাথর তাকে শেখালো শিকার করতে, আত্মরক্ষা করতে, গাছ থেকে ফল পাড়তে। এটা এক নতুন অধ্যায় শুরু হলো। এই প্রজাতির নাম হোমো হ্যাবিলিস।
তারা একা শিকার করত না, তারা দল গঠন করত। একজন আক্রমণ করত, আর একজন তাড়া করত, একজন পাহারা দিত, আর একজন মারত। এইভাবে জন্ম নিল সহযোগিতার। পাথর শুধু অস্ত্র ছিল না, তা ছিল বন্ধনের প্রতীক। যখন শিকার শেষ হতো, তারা একসাথে ভাগ করে খেত। এই ভাগাভাগি থেকে জন্ম নেয় বিশ্বাসের সম্পর্কের। সম্পর্কই গড়ে তোলে এক নতুন সমাজ। জঙ্গলের ভেতরে গাছের ডাল আর লতাপাতা দিয়ে তারা বানাতো ছোট ছোট ঘরের মতো আশ্রয়। বৃষ্টি থেকে বাঁচতে, ঠান্ডা থেকে লুকাতে, বন্য জন্তুদের হাত থেকে নিজেকে রক্ষা করতে এই ছিল তাদের প্রথম বাড়ি। না ছিল ইট, না ছিল সিমেন্ট, তবু সেই ঘরেই ছিল নিরাপত্তা, আর ছিল একটুখানি স্বস্তি। এইভাবেই শুরু হয়েছিল মানুষের ঘর বানানোর যাত্রা। দুটো পাথরের ঘর্ষণ, শুষ্ক কাঠ, অবশেষে তারা জ্বালাতে শিখল আগুন। এটা শুধু আলো নয়, জয় করল ভয়ের রাতকে। তারা শিখল কাঁচা মাংস শুধু খেতে কষ্ট নয়, বিপজ্জনকও। আগুনে ঝলসালে তা সুস্বাদু, নিরাপদ ও হজমযোগ্য হয়। এটা ছিল রন্ধন শিল্পের সূচনা।
প্রাচীন পৃথিবীতে না ছিল কোনো অস্ত্র, না ছিল কোনো গভীর জ্ঞান। তা সত্ত্বেও তারা জানত বাঁচতে হলে লড়াই করতে হবে। তারা বুঝে গিয়েছিল এই প্রকৃতির মধ্যে লুকিয়ে আছে রক্ষা করার উপায়। কেউ একজন ভয় পেলে বাকি সবাই পাশে দাঁড়াতো। এইভাবে একে অপরকে বাঁচিয়ে রাখতো তারা, শুধু নিজেদের জন্য নয়, গোটা গোষ্ঠীর জন্য। এটাই ছিল একতা, আর একতা মানেই বাঁচার শক্তি। তাদের চারপাশেই ছিল খাবার। মাটির নিচে গুটিসুটি কেঁচো, গাছে লেপে থাকা শামুক, ঝোপের মাঝে লুকিয়ে থাকা পোকামাকড়। তারা খুঁজে খুঁজে খেত এইসব প্রাণী। জ্যান্ত কেঁচো তুলে মুখে দিত, আলগা শামুকের খোলস ভেঙে ভেতরের নরম দেহটা খেত। প্রকৃতি যা দিত সেটাই ছিল তাদের খাবার, আর তাতেই তারা বেঁচে থাকত। একদিন ঘন জঙ্গলে গুহায় ঘটে গেল এক ভয়ানক কাণ্ড। রাতের নিঃশব্দে হঠাৎ করে গুহার ভেতরে প্রবেশ করে এক বিশাল অজগর। আর তারপর কি হলো দেখুন।
নদী ছিল তাদের চারপাশে, জল ছিল কখনো বন্ধু, কখনো বিপদ। কিন্তু নদীর ওপারে ছিল আরও শিকার, আরও ফলের গাছ, আরও সম্ভাবনা। কিন্তু কিভাবে পৌঁছাবে ওখানে? তারা সাঁতার জানতো না। আর নদী ছিল খুব ভয়ঙ্কর, কুমির আর প্রবল স্রোতের রাজ্য। তখনই জন্ম নিল এক বিস্ময়কর ভাবনা, গাছ তো ভেসে থাকে, তাহলে সেটাই তো ভাসমান আশ্রয় হতে পারে। তাকে ঠেলে নদীতে নামানো হলো। সেই কাঠের খণ্ড নৌকার মতোই ভেসে রইল। উল্লাসে সবাই ফেটে পড়ল। এই ছিল তাদের প্রথম নৌকা। না ছিল পাল, না ছিল দণ্ড, তবু সেই কাঠের টুকরোতেই ছিল সাহস, বুদ্ধি আর নতুন দিগন্তের স্বপ্ন। কি বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর সবার শেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই গল্পের দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই আনতে চলেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।